কি গো
কিছু উত্তর দিচ্ছে ওরা তো বুঝতে পারেনি, তাহলে ওইটাই মনে করি বুঝি। এই বক্তব্যটা আগে মৌলানা সাহেব দিয়ে দিয়েছে, আপনি অন্য ঘটনা বলুন।
বেরাদার, আমরা তো জানি না ভাই, আমি তো বক্তব্য আর শুনিনি কি দিয়েছে নাকি। হ্যাঁ বটে দুটো।
হ্যাঁ, এটা বাদ দিয়ে অন্য ঘটনা বলুন।
এই দেন বলছে নবীজি নূরের তরকারি কোন কাগজটা?
এই ঘটনা তো বারবার ব্যাখ্যা করে বলি গেল, আপনারা ঘুরে বই প্রশ্ন করছেন কেন?
আরে ভাই তাহলে লেখলো, ওই লেখলো কেন তাহলে এখানে?
আপনি ওটা বাদ দিয়ে বলুন।
এটা লেখলো কেন? কে লেখলো এটা?
যে বলেছে ভুল হয়েছে,
শুনেছেন তো লিখছে কিসের লেগে?
ওটা বাদ দিয়ে অন্যটা বলুন।
হ্যাঁ লিখেছে, এবার বলছি তো বলতে দেবে নাকি বলছেন? এখন যদি নাও বলি তো বলে মৌলবি জানে না, বলে করবে না। বাবাজি সোনা মানিক আসুন, এই কাগজটাতে লিখেছে নবীজির নূরের তৈরি না মাটির? আপনাদের কি আকীদা? জোরে হবে না জি? নবীর মাটি না নূরের? জোরে। আল্লাহ খুশি হবে আরো জোরে, নূরের তৈরি, ঠিক না? যদি বলে হুজুর দলিল, দলিল নিতে চান, যেহেতু লিখেছে বলতেই হবে নাকি বলছেন? জি বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনামানিকেরাও, বাবাজি বুখারী শরীফের মধ্যে হাদিস, চলুন বেরাদারও, একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি নবীজির জুব্বা একটু ছিঁড়ে গেছিল, জুব্বাটা বাবাজি অন্ধকার ঘরেতে বাবা আপনার সেলাই করতেছে। যখন বাবাজি সেলাই করতে করতে বাবা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত থেকে সুইটা যখন বাবা জমিনে পড়ে গেছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা অন্ধকারে বাবা সুইখানাটা ধরে পায় না। বেরাদার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অন্ধকারে বাবা হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দেওয়া করতেছে, মা আয়েশা সুইটা ধরে পায় না। আমার নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন বাবা মা আয়েশার ঘরের কাছে এসেছে, এ বিবি আয়েশা কি ব্যাপার অন্ধকারে কি খুঁজতেছে বলো বলো। মা আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার একটা জুব্বা ছিঁড়ে গেছিল, সেই জুব্বাটা সেলাই করতে করতে হাত থেকে সুইটা পড়ে গেল, আমি অন্ধকারে ধরে পাই না। আমার নবীজি মুচকি হাসলেন, বাবাজি দাঁতের আলোতে মা আয়েশা সুইটা ধরে পেলে। নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাকে আলা হযরত। জোরে বলেন। আমার নবী মুস্তাফার দাঁত মুবারক একটু মুচকি হেসেছেন, দাঁত মুবারকটা উদাম হয়েছে। যে মা আয়েশা ঘরে ছিল, অন্ধকার হয়েছিল, আমার নবী মুস্তাফার দাঁত মুবারকের আলাতে ঘর আলা হলো, মা আয়েশা সুইটাও খুঁজে পেল। তাহলে এখানে কি বোঝা গেল?
জি নূরের তৈরি। জোরে বলেন। আর দলিল নেবেন? আল্লাহর কোরআন বলছে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। বুঝলেন না? আল্লাহ বলছেন দুনিয়াতে দুটি জিনিস, এক নম্বর হচ্ছে পবিত্র কোরআন, আর নূর বলতে আমার নবী মুস্তাফাকে বোঝানো হয়েছে। জোরে বলেন। জি, একটু জোরে হবে না? চলুন আপনাদেরকে আর একটা আপনি ঘটনা শোনাই। এটা বাবা যে মুসলিম শরীফের হাদিস। চলুন, দুইজন সাহাবী নাবির কাছে খিদমাতে, মানে নাবির সেবা করার জন্য এসেছে। সেবা করতে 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 বাবা অনেক গভীর রাত হয়ে গেছে। দুজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এখন তো আসমানে চাঁদ নাই, চাঁদের আলাতে যে বাড়ি যাব সেটাও নাই। ও গো দয়াল নবীজি, অন্ধকার রাত নবী গো, কি করে বাড়ি যাব বলুন না, বলুন না। আমার নবীজি বলতেছে, এ সাহাবীরা তোমরা এক কাজ করো, একটা খেজুরের গাছের ডাল কেটে নিয়ে এসো। খেজুরের গাছের বাবা যখন ডাল কেটে নিয়ে আসা হলো, আমার নবী মুস্তাফা ওই খেজুরের গাছের ডালে হাত দিয়েছে। আল্লাহর কি কুদরত, এই খেজুরের ডাল থেকে আলা তৈয়ার হয়ে গেছে। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী বলছে, ওগো সাহাবীরা যাও, এই আলাতে রাস্তা দেখায়া দেখায়া বাড়ি চলে যাও। যখন বাবা দোনো সাহাবী আপনার চলতে লাগলো, চলতে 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 বাবা একজন সাহাবী যাবে বাম দিকে আর একজন সাহাবী যাবে ডান দিকে। যিনি যাবে ডান দিকে বলছে, বলে ভাই আমি তো অন্ধকারে বাম দিকে যেতে পারবো না, কি করা যায়? বলে এক কাজ করো, আর একটা খেজুরের গাছের ডাল কেটে নিয়ে এসো। যখন বাবা খেজুরের গাছের ডাল নিয়ে আসা হলো, ওই খেজুরের ডালের সঙ্গে বাবা মিশ্রিত করেছে। বাবাজি দ্বিতীয় নাম্বার খেজুরের ডালটাও জানো আলা তৈয়ার হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা যেই জিনিসে হাত দেয় বাবাজি ওটাইতে আলা তৈয়ার হয়ে যায়। এ পাওয়ার দিয়েছে আমার আল্লাহ। জোরে হবে না? তাহলে দলিল হলো জি। বেরাদ ইসলাম আসুন, এখন আপনাদেরকে আর একটা কথা বলি। এই আপনাদের কি অসুবিধা হয়েছে যে? আর জীবন শুনতে গেলে আপনাদেরকে একটা কথা বলি, যদি নাবি মুস্তফার জীবন শুনতে যান তো কমসে কম 3 রাত্রি দরকার আছে। ক রাত্রি বললাম? 3 রাত্রি। আমি করেছি টানা এক জায়গাতে জীবনী 12 রাত্রি, বিশ্বনবীর জীবনী। ক রাত্রি বললাম? 12 রাত্রির জীবনী। নাবি মুস্তফার জীবনী কিয়ামত পর্যন্ত শেষ হবে না। তো বাবাজি মুসলমান, আমি এটা জালসা করছি বাবাজি আপনাদেরকে বুঝাবার জন্য এসেছি, নাকি বলছেন? আপনারা কি বুঝতে পারছেন? কে কে বুঝতে পারছেন না একটু হাত তুলেন তো।
উনি বুঝতে পারছে না নাকি? বাবাজি সোনামানিক আসুন একটু বোঝার চেষ্টা করেন ভাই। আমি যে ওয়াজগুলো করব যদি আমল করতে পারেন মরার পরে জান্নাতি হবেন, জোরে বলেন। এখন আপনাদেরকে একটা কথা বলে, আচ্ছা বলুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে সর্বপ্রথম কোন জিনিসটা তৈরি করেছে? এটা জোরে বলেন না। জি, কলম। উনি বলছেন কলম। আর আর কে বলে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে দুনিয়াতে বাবাজি কলম না, সর্বপ্রথমে আমার নাবিকে বানিয়েছেন। জোরে বলেন কাকে? এটা জোরে বলেন না, আমার নাবিকে। যদি বলে যে হাদিস বলেন, চলুন। বাবাজি মুসলমান, একদিন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার পৃথিবীর সরজমিনে কি বানিয়েছে? হাদিস হাদিস লোড করেন। আমার নবীজি বলতেছে, বলো গো আমার জাবির, ইয়া জাবিরু ইন্নাল্লাহ তাআলা কদ খালাকাল ক্বাবলাল আসাই নূরা নাবিকা মিন নূরি ফাজালা যালিকা নূর ইয়াদুরু বিল কুদরাতি হাইসু সাল্লাল্লাহু লাম ইয়াকুল ফি যালিকা লাকুল্লাহুন ওয়ালা কলামুন ওয়ালা জিন্নুন ওয়ালা ইনসুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার নবী বলতে, এ জাবির শুনে রেখে দাও, শুনে রেখে দাও, কলম নাই কলমের আগে বানিয়েছি, জান্নাত না জান্নাতের আগে বানিয়েছে, লোহ নাই লোহ কলমের আগে বানিয়েছি, ফারিস্তা নাই ফারিস্তার আগে বানিয়েছে, জিন নাই জিনের আগে বানিয়েছে, আসমান নাই আসমানের আগে বানিয়েছে, জমিন নাই জমিনের আগে বানিয়েছে। এ জাবির, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার নবীর নূরটাকে আগে বানিয়েছে। জোরে বলেন। আমার কথা কি বুঝতে পারছেন? জি বাবাজি, তাহলে কি বলা হলো ওখানে? ইয়া জাবিরু ইন্নাল্লাহ তাআলা কদ খালাকাল ক্বাবলাল আসাই নূরা নাবিকা মিন নূরিহি ফাজালা যালিকা নূর ইয়াদুরু বিল কুদরাতি হাসু সাল্লাল্লাহু লাম ইয়াকুল ফি যালিকা লাকতুল লাহুন ওয়ালা কলামুন ওয়ালা কলামুন। এ বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, আমার আল্লাহ বলতেছে কলমের আগে নবীকে বানিয়েছি। জোরে বলেন। এ বুঝতে পারছেন কিছু? আর একটা হাদিস চলেন আপনাদেরকে বলতে, এই যুবক ভাই একটু আগ গেছেন না, আমি শেষ করে দেবো, আসেন, এই দোয়া খার করবো, আসেন চলেছেন। এই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো আছে তাদেরকে বলবো, হ্যাঁ আমার দেখছেন মা বোনের একবার চাতক পাখির মতন বসে আছে, কেউ কিন্তু বাবা উঠছে না। আপনারা একটু আগে আসেন না, কি গো একবার দূরত পড়বো, একটু আগে আসেন না, এটা আগে চলেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। তুমি মানলে মানো, কারা বলে? সুন্নিরা বলছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে। আশিক হৃদয়ে মাঝে ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মাদিনা মাদিনা করে, তাই মাদিনা মাদিনা করে হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন। চলুন আর একটা হাদিস দেবো, তারপর জীবনে আপনাদেরকে শোনাবো। শুনতে তো নাকি? জি। বাবাজি মুসলমান ভাইয়েরাও, একদিন হযরতে জিবরিল আমিন আমার নবী মুস্তাফার সম্মুখে হাজির। কি গো, আমার নবী মুস্তাফা কাছে হযরতে জিবরিল আমিন এসে হাজির। বলবো বলবো ইনশাআল্লাহ বলবো, লাস্টে বলে এটা বলে দেবো। বাবাজি মুসলমান ভাইয়েরাও, একদিন হযরতে জিবরিল আমিন বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার বয়স কত? কে বলছে? হযরতে জিবরিল আমিন বলছে নবীকে, নবী গো আপনার বয়স কত? আমার নবী বলছে, এ জিবরিল আমিন তুমি আগে বলো তোমার বয়স কত? কে বলছে? নবী আমার জিবরিল আমিনকে বলতেছে, ও জিবরিল আমিন বলো তোমার বয়স কত? হযরতে জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব।
নবী গো, ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে যাও। ও গো নবীজি, আমার বয়স কত আমি বলতে পারবো না, আমার সাল কত আমি বলতে পারবো না, আমার উমার কত আমি বলতে পারবো না। ও গো দয়াল নবীজি, একটা অনুভব দিতে পারি, চতুর্থ নাম্বার আসমানি একটা আমি তারা দেখতাম, ওই তারাটাকে একবার নয় দুবার নয় ৭৭,০০০ বছর পর পর দেখতাম। এটা জোর হবে না?
বক্তব্য দিয়ে গেল, ওটাই তো ঘুরে বলছি, অন্য বলতে বল। কি করতে বসে আছিস স্টেজে?
কি গো
কিছু উত্তর দিতে ওরা তো বুঝতে পারেনি, তাহলে ওইটাই বলে ঘুরে ঘুরে। এই বক্তব্যটা আগে মৌলানা সাহেব দিয়ে গেছে, আপনি অন্য ঘটনা বলুন।
বেরাদার, আমরা তো জানি না ভাই, আমি তো বক্তব্য আর শুনিনি কি দিয়েছে নাকি। হ্যাঁ বটে দুটো।
হ্যাঁ, এটা বাদ দিয়ে অন্য ঘটনা বলুন।
এই দেন বলছে নবীজি নূরে তরকারি কোন কাগজটা?
এই ঘটনা তো বারবার ব্যাখ্যা করে বলে গেল, আপনারা ঘুরে বই প্রশ্ন করছেন কেন?
আরে ভাই তাহলে লেখলো, ওই লেখলো কেন তাহলে এখানে?
আপনি ওটা বাদ দিয়ে বলুন।
এটা লেখলো কেন? কে লেখলো এটা?
যে বলেছে ভুল হয়েছে,
শুনেছেন তো লিখছে কিন্তু লেখে।
ওটা বাদ দিয়ে অন্যটা বলুন।
হ্যাঁ লিখেছে, এবার বলছি তো বলতে দেবে নাকি বলছেন? এখন যদি না বলি তো বলে মৌলবি জানে না, বলে করবে না। বাবাজি সোনা মানিক আসুন, তাহলে আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহ আমিন। তবে আপনাদেরকে বলতে চাই ভাই, একটু আসেন না গিয়ে, এই যুবক ভাই একটু আগে আসেন না, এটা আসেন। জি আমি যেরকম ভাবে বোঝাবো বাবাজি মুসলমান, আমার টেকনিকে বোঝাবো। কোন বক্তা কি বললো আমি কিন্তু জানি না ভাই, বা ওই কি বক্তব্য দিয়েছে আমিও কিন্তু শুনিনি, না কি বলছেন? তো বাবাজি মুসলমান সোনা মানিক, যা ওয়াজ শুনবেন, নবীজির জীবনী বলেন, গাউস পাকের জীবনী বলেন, খাজা পাকের জীবনী বলেন, মহিলাদের জীবনী বলেন, মা ফাতেমার জীবনী বলেন, যার জীবন শুনবেন মাওলানা ওবায়দুল ইসলাম আমার কাছে একবার আছে, শুধু বলে দেন স্টার্ট করে দেবো, অসুবিধা কিছু নাই। একবার দূর পড়ুন, একটু মায়েদের ওয়াজ করতে হবে, যেহেতু অনেক আমার মা বোনেরা আছেন, তাই মায়েদেরকে বলছি মা বোনেরা আপনারা সুন্দর করে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। একবার দূর পড়ুন।